এই মাছ কিন্তু আকারে ছিল প্রায় 4 থেকে 5 কেজি। তেলে ভেটকি মাছ পড়তে এই যা গন্ধ বেরিয়েছে গো।
ভেটকি মাছের নিজস্ব একটা গন্ধ থাকে, যেটা খুব ভালো লাগে। একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে কষতে কষতেই দারুণভাবে গ্রেভিটা ঢোকে।
ও টাটকা, দারুণ লাগছে কিন্তু। ও কি সুন্দর দেখতে হয়েছে গো,
শুধু দেখতে হয়েছে কেমন গন্ধটা উঠেছে বলো।
দারুণ। ও বাবা, বড় হয়ে গেছে না?
সায়ন কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কাজবাড়ির মতো হয়েছে?
হুম।
ভালো না হলে হাত চেটে লোক খায়।
নমস্কার বন্ধুরা, pomi cook with village ফুডে আবার আপনাদের স্বাগত জানাই। আজকে যে রান্নাটা করতে চলেছি সেই রান্নার জন্য কিছু ধনেপাতা আমার লাগবে। আর চাষের খাঁটি ধনেপাতা খুব স্বাদও ভালো হয়, তাই জন্য আমি কিছু ধনেপাতা তুলে নেব।
জল পেয়ে কেমন সজীব হয়ে গেছে দেখো ধনে পাতাগুলো, কত ধনে পাতা। মাটি তো মানে ভিজে গেছে তো, সেই জন্য তোলাটা খুব সহজ হচ্ছে এখন তোমার পক্ষে।
না, আমি তো হাতে করে ভেঙে ভেঙে নিচ্ছি, গোড়া থেকে তুলছি না, কারণ আবার হবে এই ধনেপাতাগুলো। ধনেপাতাগুলো সারবিহীন ধনেপাতা, তাই জন্য এর স্বাদও খুব ভালো। চলুন, এগুলো হলেই হয়ে যাবে। আজকে করতে চলেছি আপনার আমার সবার প্রিয় এবং বাঙালিরা একবার অন্তত খাননি এরকম কেউ না, ঐতিহ্যবাহী রান্না কাঁটা চচ্চড়ি, তা আবার ভেটকি মাছের কাঁটা দিয়ে। এই কাঁটা চচ্চড়ির জন্য এখানে কাঁটার প্রয়োজন এবং মাথারও প্রয়োজন, তাই জন্য এই কাঁটা আর মাথা কিছু নিয়ে নিয়েছি। আর সব থেকে বেশি প্রয়োজন মাছের তেল। এই রান্না আরও স্বাদ বাড়াতে মাছের তেল ব্যবহার করা হয়। এত বড় বড় পিসগুলো কাটা অসম্ভব, আগে আমি ভেজে নেব, ভেজে তাহলে অনায়াসে অনেকটা নরম হয়ে যাবে, তখন কেটে নেব। এর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভেটকি মাছের আঁশ এমনি শক্ত হয়, ছাড়াতে গেলে একটু সমস্যা হয়।
এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই মাছ কিন্তু আকারে ছিল প্রায় 4 থেকে 5 কেজি। আর সেই মাছেরই মাথা কাঁটা দিয়ে আজকে হচ্ছে আমাদের রান্নাঘরে মাছের একটা অভিনব রেসিপি, মাছের কাঁটা চচ্চড়ি।
হ্যাঁ,
আজকে একবারে পুরো জমে যাবে বলো, মানে এত সুন্দর একটা রেসিপি, ট্র্যাডিশনাল রেসিপি, মানে একবারে ওয়েদারটাও একবারে খাস আছে, আর রান্নাটাও একবারে দারুণ, একবারে জমিয়ে দাও।
জমতে তো হবেই। আরে
কাটা যাবে না?
না, কাটা যাচ্ছে না, কারণ সমস্যা হচ্ছে ভেজে তারপর কাটতে পারবো, অসুবিধা হবে না।
আরে বঁটিতেও তো সেরকম ধার নেই না, সমস্যাটা হচ্ছে এইখানেই।
না না, আর এর তেল হচ্ছে মাস্ট, বেশি করে তেলটা নেবেন।
করেছো
ও ঠাকুমা কি গান ধরেছো গো,
অতীতকে ভুলে গিয়েছো।
বাবা আজকে একবারে মনে এত ফুর্তি,
ডেকেছে তাহলে বলবো নি অতীতকে ভুলে
তোমাকে ডেকে ডেকে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
না, তোমাকে ডেকে ডেকে নাতি আগে তোমার।
আজকে উনুন ধরাতে গিয়ে তুমি বুঝতে পারবে কষ্ট কাকে বলে।
কাকে বলে কষ্ট। আজ পাথর খেয়েছি একটা, হ্যাঁ
এমনিতেই মানে কালকে সারা রাত জল হয়েছে, উনুন একবারে যা অবস্থা,
মেচাকার
আজকে উনুন ধরানোটাই একটা চ্যালেঞ্জ, রান্না তো অনেক দূরের কথা।
দেখি না উনুনের সে উনুন হবে আর কি হবে।
ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, অল্প সামান্য চিনি, পেঁয়াজ কুচি, ভেটকি মাছের তেল সমেত কাঁটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা।
আর বন্ধুরা সর্ষের তেল।
আর এখানে মশলা হিসাবে দেব ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, 3টে শুকনো লঙ্কা আর 3টে ছোটো এলাচ। এই সব জিনিসগুলো আগে প্রথমে কাঠখোলায় ভেজে নেবো, ভেজে তারপর গুঁড়িয়ে নেব। কালকে বৃষ্টি হলেও ঠাকুমার দক্ষতার সহিত এই উনুনটা খুব সুন্দর জ্বালানো গেছে।
তো উনুন আজ আমি
সিম গাছে ফুল হয়ে গেছে গো।
সিম গাছে
বাবা এবার সিম নেই, সিম হওয়ার দিন আর সিম গাছে ফুল হবে নি।
এবার সিম ধরবে। হ্যাঁ, এবারে তো একটু লেটে হচ্ছে না ওয়েদারের জন্য সব কিছুই।
তোমরা হ্যাঁ এবার একটু লাউ পড়বে।
মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে গুঁড়িয়ে নিয়ে আসবো। তো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদটা আপনারা দিয়ে নেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। ও হ্যাঁ, বলে রাখি, এই তেলটা না আমি একটু কেটে নেব, কারণ এত মোটা তেল, এত বড় তেল দেওয়া যাবে না, তাহলে তেলের সাথে ভালো করে মিশে যাবে না। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। কাঁটা চচ্চড়ি করতে একটু বেশি তেল লাগে। তেল গরম হয়ে গেছে, একে একে আমি কাঁটাগুলো ছেড়ে দিচ্ছি তেলেতে। আর এই কাঁটা চচ্চড়ির কাঁটাগুলো না খুব ভালো করে ভেজে নেবেন, না হলে আষ্টে গন্ধ ছাড়বে, আর আষ্টে গন্ধ ছাড়লে খেতেও ভালো লাগবে না আর তেমন স্বাদও হবে না।
তেলে ভেটকি মাছ পড়তে এই যা গন্ধ বেরিয়েছে গো।
ভেটকি মাছের নিজস্ব একটা গন্ধ থাকে, যেটা খুব ভালো লাগে।
আর এই কাঁটা চচ্চড়ি ঠাকুমা দারুণ খেতে হয়।
ও,
যে না খেয়েছে সে এই স্বাদের মর্মটাই বুঝবে না।
এই বুঝতে
মাছটা ততক্ষণে ভাজা হোক, আর ততক্ষণে আমি তেলটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। যতটা পারবেন ছোট ছোট করে কাটবেন, তাহলে তেলের সাথে জিনিসটা ভালোভাবে মিশে যাবে আর এই চর্বি থেকেই না তেল ছাড়বে। এই কাঁটা চচ্চড়ি করার জন্য কিন্তু এই তেলটা মাস্ট। মাছটা একটু ভালো করে ভাজতে হবে, আর এটা বড় বড় তো একটু ওলট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি। ওই একইভাবে বাকি কাঁটাগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
ঠাকুমা একবারে কলা পাতা নিয়ে হাজির গো, তাড়াতাড়ি রান্না করো।
তোমাকে ইয়েতে বাদ। হ্যাঁ,
ঠাকুমা একবারে ফাস্ট এক্সপ্রেস ট্রেনের মতো ছুটছে আজকে।
10টা বাজছে, বাদ নি, বাবা খেতে পায়নি,
সে তো বটেই, 100 বার। আজকে যেন রোদ উঠতে লজ্জা পাচ্ছে, দেখো একটু একটু করে উঠছে আবার মিলিয়ে যাচ্ছে, মানে নিম্নচাপের রেশ এখনো কাটেনি।
লজ্জা লাগছে। হ্যাঁ, না তাও তো আজ বৃষ্টি হওয়ার কথা ছিল, তবু তো আজ ঘুমিয়ে বেরিয়েছে।
এই কাঁটা চচ্চড়ি কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটা বলার সেটা হলো তেলটা। এই তেলটা দেওয়ার সময় খুব তেল ছিটকাবে, তাই জন্য একটা ঢাকা দিয়ে দেবেন, যাতে এই তেলটা একটু সামান্য ভাজা হয়ে গেলে তারপর আর ছিটকাবে না তেল। যেহেতু আমাদের অত ধার বঁটি নেই, সেই কারণেই এগুলো ভাজার পর আমি কেটে নিচ্ছি। আর ভাজার পর অলরেডি দেখুন ছেড়ে যাচ্ছে। কাঁটাগুলো একটু ভেঙে নিচ্ছি, এত বড় বড় থাকলে ভালো করে গ্রেভিটা ঢুকবে না। খুব গরম, আস্তে আস্তে তাই কাটছি। দেখুন অতি সহজে ভেঙে যাচ্ছে ভাজার পর। তেল থেকে কত তেল ছেড়েছে। এবার এই তেলগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের 4টে থেকে 5টা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আদৌ লাল হওয়ার জন্য অল্প সামান্য চিনি দিচ্ছি। ওই মাছের তেলেতেই এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সম্পূর্ণ তেলে হয়, তাই জন্য একটু বেশি তেল দিয়েই রান্না করছি, এতে কোনো জল ব্যবহার হয় না। এবার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন।
পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা রসুনটা যাতে না কাঁচা গন্ধ ছাড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটা গোটা টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, এখানে আমি 2 চা চামচ শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। 1 চা চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভেজে রাখা কাঁটাগুলো এবার দিয়ে দেবো। ভাবে কষিয়ে নিতে হবে।
হয়ে গেল।
একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে কষতে কষতেই দারুণভাবে গ্রেভিটা ঢোকে। এবার হাতে সময় নিয়ে 5 থেকে 10 মিনিট আমি কষিয়ে নেব। কষিয়ে চাপা দিয়ে দেব। এই সময় আঁচটা একটু কমিয়ে রাখবেন।
তুলতে হলে আরো আগে আসতে হয়।
আরে রাত সন্ধে হয়ে গেল না, আজকে ছুটির দিন, মানে একটু শুয়ে পড়েছি। কোথায় বাড়ি দাদা আপনার?
আমার খামার ঘর, খামার ঘর এই সামনে
খামার বেড়ে? খামার গড়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়ানো
এগুলো কি আপনাদেরই জমি?
না, আমি যে ভাগে চাষ করি।
ও, এই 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 এগুলো কি গাছ? কুমড়ো নাকি লাউ গাছ?
এগুলো লাউ।
এই লাউ জমিটা আপনাদেরই?
হ্যাঁ, এটা গোটাটাই আমার।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কি বরবটি কড়াইয়ের গাছ নাকি?
কোনগুলো?
ওই যে এইগুলো?
হ্যাঁ,
ও, বরবটি সব তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে, কাল তো বেঁকে গেছে।
এই তো কত বরবটি, একবার বার কর তো সুজন। ও টাটকা, দারুণ লাগছে কিন্তু। মানে টাটকা ফসলের মানে এই আলাদা, ইজ্জতটাই আলাদা।
ইজ্জতটাই আমার।
এগুলো সব বাজারে চলে যাবে নাকি?
হ্যাঁ,
ভালোভাবে কষানো হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো যাতে ভালোভাবে সব মশলাগুলো ঢোকে। কাঁটা চচ্চড়ি করতে গেলে একটুও জল দেবেন না, আমি কিন্তু সমস্তটাই তেলে করেছি।
ও কত সুন্দর টমেটো দেখেছেন বন্ধুরা, অসাধারণ লাগছে, একেবারেই সুবিন্যস্তভাবে সাজানো হয়েছে টমেটো বাগানকে। ওহ এত সুন্দর লাগছে। টমেটো এখনো ধরেনি ভালো করে, সবেমাত্র ফুল এসেছে। সন্ধ্যের নিভু নিভু আলোতে কি সুন্দর লাগছে দেখেছিস, অসাধারণ লাগছে কিন্তু। ছোট্ট একটা নদী চলে গেছে, আর দূরে শিয়াল ডাকছে, আর চারিদিকে দেখ কত মানে শুধু সবজি, আর এগুলো সব মনে হচ্ছে আলু চাষ হয়েছে বল। অসাধারণ পরিবেশ।
2 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে।
ওহ কি সুন্দর দেখতে হয়েছে গো,
শুধু দেখতে হয়েছে, কেমন গন্ধটা উঠেছে বলো।
দারুণ। আর এইসব খাবার মানে এক থালা ভাত যে কোথা দিয়ে উড়ে যাবে এই সমস্ত রেসিপি থাকলে। এই কাঁটা চচ্চড়ি আমি আগেও ঘরে খেয়েছি, আর এর যে কি স্বাদ, অসাধারণ। টিনের চালে কি কুমড়ো মাচা হয়েছে নাকি গো? ও বাবা, বড় হয়ে গেছে না? ও বিশাল বড় গো। কাটছো নাকি? এই চাল কুমড়ো দিয়ে ভালো বড়ি দেয়া যায়।
সবার শেষে গুঁড়িয়ে রাখা মশলাটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব, নেড়ে নামিয়ে নেব।
দেখতে হয়তো বাহারি নয়, কিন্তু স্বাদে অনবদ্য।
হ্যাঁ, আমাদের তৈরি হয়ে গেল কাঁটা চচ্চড়ি রেসিপি।
ভেটকি মাছের তাও আবার।
হ্যাঁ, দারুণ গন্ধ উঠেছে।
বৌদি তো খাবে না, খাওয়া হয়ে গেছে।
এটা কি কাজ বাড়ি শিখে এলে?
বলতে পারো তাই,
যারা না খাবে তারা পাতে বল, আমরা খেয়ে যাই।
এর একটা আলাদাই স্বাদ থাকে কাঁটা চচ্চড়ি। সায়ন, কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কাজবাড়ির মতো হয়েছে? কাজবাড়িতে এত ভালো হয় না, সত্যি হয় না।
ভালো না হলে হাত চেটে লোক খায়।
এইভাবেই বানিয়ে নিন কাঁটা চচ্চড়ি আর গরম ভাতে পরিবেশন করুন। খুব সুন্দর খেতে, ঐতিহ্যবাহী রান্না। আর এভাবেই বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আর কেমন খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল। ধন্যবাদ।
বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলি, আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রান উইথ প্রদীপ্ত যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল।
টাটা।
ধন্যবাদ।